নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলার 12 মাসের মধ্যে পৌষ মাস হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। তো এই পৌষ মাসে আমরা ঘরে ঘরে মা লক্ষ্মীর পূজা করে থাকি। মা লক্ষ্মী এই পৌষ মাসে ধান্যলক্ষ্মী হিসাবেও পূজিত হন। মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী। তো আমরা পৌষ মাসে মা লক্ষ্মীর বিশেষ আরাধনা করে থাকি। পৌষ মাসের প্রত্যেক বৃহস্পতিবার আমরা মেয়েরা বাড়িতে কিভাবে পুরোহিত ছাড়া মা লক্ষ্মীর পূজা করব সেই পূজা পদ্ধতি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা মেয়েরা সারা বছরই বৃহস্পতিবার বাড়িতে লক্ষ্মী পূজা করে থাকি, কিন্তু পৌষ মাসে আমরা বিশেষভাবে মা লক্ষ্মীর পূজা করে থাকি। তো কিভাবে এই পূজা করব সেই ভিডিওই আমি আজকে আপনাদের দেখাবো। ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি, আলপনা দিয়ে নিয়েছি। পৌষ মাসের বৃহস্পতিবার গোটা বাড়ি খুব ভালো করে আলপনা দেবেন, আর যেখানে মা লক্ষ্মীর পূজা করবেন সেখানে মা লক্ষ্মীর পদচিহ্ন এঁকে খুব সুন্দর করে আলপনা দেবেন। অগ্রহায়ণ মাসে আমাদের যে নতুন ধান ওঠে সেই ধান দিয়ে মা লক্ষ্মীর পূজা করতে হয়। পৌষ মাসে নতুন ধানের চালের পায়েস, খিচুড়ি এগুলো আপনারা মা লক্ষ্মীকে ভোগ হিসাবে দিতে পারেন। তো আমি ফুলগুলো রেডি করে নিলাম। এবার একটা জলচৌকির উপর লাল কাপড় দিয়ে দিয়েছি, একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম। এখানেই আমি মা লক্ষ্মীকে স্থাপন করব। তো এখানে আমি কিছু নতুন আতপ চাল দিয়ে দিলাম, ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। এর উপর আমি একটা মা লক্ষ্মীর ফটো বসিয়ে দিলাম। জয় মা। দুই পাশে মা লক্ষ্মীর দুটো বাহন দিয়ে দিচ্ছি, একটা সিঁদুরের কৌটো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে এভাবে আলাদা মা লক্ষ্মীর বাহন না থাকলেও হবে, কারণ ছবিতে একটা বাহন মা লক্ষ্মীর কাছে দেওয়া থাকে। আর দুটো বড় কড়ি দিয়ে দিচ্ছি। আর দেব একটা নতুন ধানের ছড়া। যদি এরকমভাবে বানিয়ে দেওয়া সম্ভব না হয় তাহলে একটা পাত্রের মধ্যে বা সেরের মধ্যে মা লক্ষ্মীকে ধান দিতে পারেন। আর মাকে আলতা, সিঁদুর, শাখা নোহা নিবেদন করে দিলাম। এবার একটা বস্ত্রের মধ্যে গোলাপ জল, অগরু, গঙ্গা জল নিয়ে ভালো করে ছবিটা মুছে নিচ্ছি। এখন মাকে লাল চন্দনের তিলক পরিয়ে দিলাম, মায়ের বাহনদেরও দিয়ে দিলাম লাল চন্দনের তিলক। এবার মাকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি।
মায়ের বাহনকেও সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এখন চন্দন সহযোগে একটা ফুলের মালা মাকে পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। এবার পুজো শুরু করব, তার আগে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ভালো করে হাতটা ধুয়ে নিলাম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। এবার ধূপ প্রদীপ জেলে নিচ্ছি। ধূপ প্রদীপ মাকে একটু দেখিয়ে নেব। জয় মা লক্ষ্মীর জয়। এবার ঘট স্থাপন করব, তার জন্য যেখানে আলপনা দিয়েছি সেখানে গঙ্গা মৃত্তিকা দিয়ে দিলাম, তার উপর একটু ধান দিয়ে দিলাম, দূর্বা দিয়ে দিলাম। এখন চারিদিকে ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। এর উপরেই আমি ঘট স্থাপন করব। তো এরকম একটা পিতলের ঘট নিয়েছি, এতে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি তেল সিঁদুর দিয়ে, আর 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এই ঘরটা আমি জলপূর্ণ করে নিচ্ছি এখন। এবার এর মধ্যে কিছু মঙ্গল দ্রব্য দিয়ে দিচ্ছি। একটা সুপারি দিয়ে দিলাম, দিচ্ছি একটা কড়ি, একটা হলুদের গাঁট, একটা হরিতকি, একটা 1 টাকার কয়েন, আর দিচ্ছি কয়েকটা দূর্বা। একটা বিজোড় সংখ্যক আমের শাখা নিয়েছি, তার প্রত্যেকটা পাতায় আমি অগ্রভাগ ও মধ্যভাগে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আমের শাখাটা ঘটের মধ্যে দিয়ে দিলাম। একটা পান নিয়েছি, পানের মধ্যেও আমি 3টে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, পানটাও মধ্যিখানে দিয়ে দিলাম। আর একটা কলা নিয়েছি, কলার মধ্যেও 3টে সিঁদুরের ফোঁটা নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। আপনারা কিন্তু হরিতকি বা সুপারি দিয়েও ঘট ভরতে পারেন। আমি ঘরটা স্থাপন করে দিলাম। এখন ঘটের উপর একটা ঘটাচ্ছাদন দিয়ে দিলাম। এবার একটা চাঁদমালা দিয়ে দিলাম। গণেশ ঠাকুরের উদ্দেশ্যে একটা পৈতে দিয়ে দিলাম ঘটে।
তো এবার ভোগ নিবেদন করে দেব, তাই মাটিতে ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি চাল, কলা আর বাতাসা দিয়ে একটা নৈবেদ্য সাজিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি এখানে 5 রকমের গোটা ফল নিয়েছি, এটা আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দেব। জয় মা লক্ষ্মীর জয়। আর পৌষ মাসে মা লক্ষ্মীকে নাড়ু, চিড়ে, মুরকি, পাটালি, বাতাসা, মিষ্টি দিয়ে ভোগ দিতে হয়, তো আমি সেরকমই দেওয়ার চেষ্টা করেছি। তো এই মিষ্টি নাড়ু মুরকিটা আমি মাকে নিবেদন করে দিলাম। আর মাকে এক গ্লাস পান করার জল নিবেদন করে দিলাম। আর এক গ্লাস জল আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে দিলাম। তো এবার বস্ত্রস্বরূপ মাকে আমি মৌলি ধাগা নিবেদন করে দিলাম। এবার পুজো শুরু করব। তো নিত্য পুজোর সঙ্গে আমি গণেশ ঠাকুরের পুজো করেছি। আপনারা যদি সেইভাবে নিত্য পুজোর সঙ্গে গণেশ ঠাকুরের পুজো করে নেন তো মা লক্ষ্মী পুজোর সময় আর দরকার হবে না। তো আমি আর একবার আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। চন্দন সহযোগে ফুল, বেলপাতা আর দূর্বা নিয়ে নম গাং গণেশায় নম বলে আমি গণেশ দেবতার পুজো করে নিলাম। লাল জবা দিয়ে গণেশ ঠাকুরের পুজো করতে হয়, তো আমি লাল জবা আজকে পাইনি, তাই আমি গাঁদা ফুলে সিঁদুর লাগিয়ে গণেশ ঠাকুরের পুজো করলাম। এখন ফুল বেলপাতা নিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে ফুল দিয়ে দিলাম। মা লক্ষ্মীর পুজো করার আগে নারায়ণের পুজো করে নেব। চন্দন সহযোগী ফুল আর তুলসী পাতা নিয়ে নিয়েছি, নারায়ণের পুজো করে নিচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমো। এবার লক্ষ্মী পুজো করে নেব। চন্দন সহযোগী ফুল আর দূর্বা নিয়েছি। নমো শ্রীং লক্ষ্মী দেব্যই নমো। এখন হাত জোর করে মায়ের আহ্বান করে নেব। নমো পাশাক্ষ মালিকাম্ভোজ সুনির্ভার্য সৌময় পদ্মসনস্থাং ধায়চ শ্রিয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতম রক্ষপদ্ম ব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণেতু। জয় মা লক্ষ্মীর জয়। এসো মা লক্ষ্মী, আমার ঘরে বসো। এবার ফুল বেলপাতা দূর্বা নিয়ে আমি তিনবার মায়ের চরণে অঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপনানাং স্বামী ভুয়ো তদর্চনাৎ নমস্ত্রেং লক্ষ্মী দেব্যই নমঃ। এই মন্ত্র বলে আমি তিনবার চন্দন সহযোগে ফুল দূর্বা নিয়ে মায়ের চরণে অঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্ত্রেং লক্ষ্মী দেব্যই নমঃ। এবার বাহনের পুজো করে নিচ্ছি। আলতা সিঁদুর শাঁখা নোয়াতে আমি একটা ফুল নিবেদন করে দিলাম। এখন ফুল দিয়ে মাকে একটু সাজিয়ে নিচ্ছি।
এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মীর জয়। এখন মাকে মঙ্গলদ্রব্য নিবেদন করব। তো তার জন্য আমি একটা পান নিয়েছি, পানের মধ্যে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি দুটো সুপারি, দুটো লক্ষ্মী কড়ি, দুটো হলুদের গাঁট নিয়ে নিলাম, দুটো পদ্ম বীজ নিয়ে নিলাম, আর নিচ্ছি 1 টাকার কয়েন। এই মঙ্গলদ্রব্য আমি মাকে নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা। মঙ্গলদ্রব্যের মধ্যে একটা ফুল দিয়ে দিচ্ছি। এবার ভোগ নিবেদন করে দেব। তো আমি ফল মিষ্টি দিয়ে ভোগ দিয়েছি। বৃহস্পতিবার আপনারা কিন্তু মাকে নতুন চালের নতুন গুড় দিয়ে পায়েস তৈরি করে দিতে পারেন, আবার নতুন চালের খিচুড়ি বানিয়েও মাকে ভোগ হিসেবে দিতে পারেন। ভোগ নিবেদন করা হয়ে গেছে, এবার আরতি করে নিচ্ছি। পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য মায়ের কাছে ক্ষমা চেয়ে প্রণাম করে নিলাম। তো আমার পুজো হয়ে গেছে, এবার মা লক্ষ্মীর পাঁচালিটা আমি পরে নেব। তার জন্য হাতে আমি দূর্বা নিয়েছি, এবার মা লক্ষ্মীর পাঁচালিটা পরে নিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আমার পৌষ মাসের বৃহস্পতিবারের লক্ষ্মী পূজা পদ্ধতি। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন। আপনাদের এই একটা লাইক কিন্তু আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দেবে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও তা করেননি তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।